24 সেপ্টেম্বর 2021 শ্রীমঙ্গলের এই অনিন্দ্য সুন্দর রাস্তা ধরে আমরা যাচ্ছি হামহাম জলপ্রপাতের দিকে। হামহাম জলপ্রপাতটা কমলগঞ্জ উপজেলায় পড়ছে। এই সেপ্টেম্বর মাসে এমন কুয়াশা যা অবিশ্বাস্যই বলা যায়। যা হোক, আমাদের সিএনজি চা বাগানের মধ্য দিয়ে যাচ্ছে হামহামের দিকে। সিএনজি থামিয়ে আমরা হাঁটা শুরু করলাম। কোনো গাইড আমরা নেইনি। কলা টলা নিলাম যাতে খিদে লাগলে খাওয়া যায়। বনের মধ্যে বাঁশঝাড় থেকে সাউন্ডটা আসছিল। যা হোক, আমরা বাঁশ বাগানের মধ্য দিয়েই যাচ্ছি। সাদ্দাম হোসেনকে জোঁকে ধরছে। এই হামহাম জলপ্রপাত যাওয়ার পথটা বেশিরভাগই বাঁশ বাগানে আচ্ছন্ন। আমরা একটা পাহাড়ে উঠতেছি, দুই পাশেই কিন্তু বাঁশের ঝাড়, চারদিকেই বাঁশ এবং বাঁশ। যা হোক, এখন আবার পাহাড়টা থেকে নামতে হবে। এই পথটা কিন্তু বৃষ্টি হলে চলাচলের একদম অনুপযুক্ত হয়ে যায়। এখনই চলতে অনেক কষ্ট হচ্ছে। আবার বৃষ্টি না হলে জলপ্রপাতে যথেষ্ট পানি পাওয়া যায় না, অর্থাৎ উভয় সংকট। কিন্তু কয়েকদিন আগে যেহেতু বৃষ্টি হয়েছে, আমরা কিছু পানি তো পাবই ইনশাআল্লাহ।
হ্যাঁ, সবার অনুভূতি ব্যক্ত করো।
অনুভূতি আর মরণের বাইরে
শুধু মরণের বাকি আছে, মরণ শখ পূরণ হয়ে গেছে।
চিন্তা করতেছি উঠমু।
হাই হাই, অনেক কষ্টের বিনিময়ে এখানে আসা।
পাহাড়ি পথ শেষ হয়ে আমরা এখন জিরিপথে চলে আসছি।
এবার আমরা জিরিপথ দিয়ে হাঁটব। এই জিরিপথটা কিন্তু আলো আর অন্ধকারের মিশেলে খুব অদ্ভুত সুন্দর বলা যায়। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম হামহাম জলপ্রপাত। এটা একদম ভারতীয় সীমান্ত হওয়ায় মোবাইলে কিন্তু ভারতীয় সময় দেখাচ্ছে, বাংলাদেশি সময় না। যা হোক, কাছ থেকে দেখুন হামহাম জলপ্রপাতটা দেখতে কেমন। পানির পরিমাণটা কিন্তু যেমন দেখাচ্ছে বাস্তবে তার থেকে আরও বেশি। কারণ হচ্ছে পানির স্বচ্ছতার কারণে বোঝা যায় না। এখানে কিন্তু চায়ের দোকান আছে একটা। আসলে এই শীতল জলের কাছে আসলে কেউই না ভিজে যেতে পারে না, কারণ ঝর্ণার পানি মানেই মনের শান্তি, শরীরের শান্তি।
আবার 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 দাও না। এই মাহবুব ভাই,
এই সৌন্দর্য যতই দেখেন
যেতে হবে না, যেতে হবে না ভাইয়া, যেতে হবে না।
ক্লান্তি আসবে না।
অনুভূতি কি?
যেভাবে পিস্তল ধরছে আমি তো অনুভূতি ব্যক্ত করার আর সাহস নেই। অনুভূতি হলো আমি আবার আসবো বর্ষায়, পূর্ণ বর্ষায়।
আমরা আজকে কমলগঞ্জ উপজেলার চা বাগানগুলা দেখব। গতকাল শ্রীমঙ্গলেরগুলা দেখিয়েছিলাম আপনাদেরকে।
জমানু ব্যথা কান্নার লোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া তুমি কোথায়?
যা হোক, হামহাম জলপ্রপাত দেখে আমরা যাচ্ছি বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানের জাদুঘর দেখতে। হামিদুর রহমানকে মূলত ভারতীয় অংশে কবর দেওয়া হয়েছিল। পরবর্তীতে 2007 সালে বাংলাদেশে এনে বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয়। তাহলে এই কমলগঞ্জে আছে কি? আছে মূলত ওনার জাদুঘর এবং ওনার স্মরণে নির্মিত কিছু স্থাপনা। এটা একটা সম্পূর্ণ বর্ডার এলাকা। তো বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানের জাদুঘর এলাকা ঘুরে শেষ বিকেলে আমরা যাচ্ছি হরিণছড়া গলফ মাঠ।
এইদিকের রাস্তাগুলা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর। দুই পাশেই চায়ের বাগান, মাঝখান দিয়ে রাস্তা, পুরা মৌলভীবাজারটাই এমন। আমরা চলে আসলাম হরিণছড়া গলফ মাঠ। এটা মূলত একটা সবুজের বাগিচা বলতে পারেন। এখানে প্রবেশটা কিছুটা রেস্ট্রিক্টেড, তবে অনুমতি নিয়ে বা বলে ঢুকা যায়। শেষ বিকেলটা এই হরিণছড়া গলফ মাঠে কাটাতে আপনার অসাধারণ লাগবে। এভাবেই মৌলভীবাজার জেলা ভ্রমণের দ্বিতীয় দিন শেষ হলো। আগামীকাল শেষ দিন দেখাবো ইনশাআল্লাহ।